সাংসারিক জীবন নিভাইতে একজন মহিলার দায়িত্ব হলো ছটা। একজন মহিলার ওপরে তার স্বামীর হক হলো ছটা, আর একজন মহিলার হক তার স্বামীর ওপরে হলো চারটা। এই দশটা কথা আপনার আগাদিকে যত তাড়াতাড়ি হয় বলবো ইনশাল্লাহ। মা বোন ভালো করে কথাটি শুনবেন। একটা মহিলার ওপরে, স্ত্রীর ওপরে স্বামীর হক কয়টা বললাম? ছটা। আর একজন স্ত্রীর হক হলো স্বামীর ওপরে চারটা। আমি আপনাকে মোটা মোটা যেটা কথা বলে যাচ্ছি, এক নম্বর স্ত্রীর ওপরে স্বামীর হক, তাহলে দুটো স্বামীর বেশি হলো তো আগে স্বামীর হকটাই, কেন স্বামী বড়, ও হলো হাকিম। তো বন্ধু আপনাকে বলে যাই, আপনাকে কেন বললাম, দুটোই চাকা যদি বরাবর না হয়, একটা চাকা যদি হয় মোটর সাইকেলের, একটা চাকা যদি হয় ট্র্যাক্টরের, চলবে কি? গাড়ি চলবে না। একটা গাড়ি যদি বল গাড়ির চাকা হয় আর একটা যদি সাইকেলের হয়, চলবে কি? চলবে না। আল্লাহ ওই কথাই বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। একজন চোরের জন্য চুন্নি যদি হয় তাহলে চলবে, দুটোই বরাবর। একজন চোরের বিয়ে যদি চুন্নির সাথে হয় তো দুজনেই একই, কোনো ব্যাপার নেই। কেন? ও মাঠে চুরি করবে, ও কানটায় চুরি করবে। ওকে যদি বলে এই চুন্নি কেন তুই চুরি করছিস, তুইও তো চোর, মাঠে চুরি করছিস। একজন যদি জেনাকার ছেলে হয়, পরনষ্ট ছেলে হয়, একজন পরনষ্টা মেয়ে হয়, দুজনের যদি বিয়ে হয় সংসার চলে যাবে। কেন? ই বাইরে খালাতো বহিনকে নিয়ে ঘুরছে, ই ওর ভাইয়ের সাথে মার্কেট যাইছে, কোনো ব্যাপার নেই। ও ওকে বললে তুই কেনে যাচ্ছিস, ও বলবে তুই কেনে যাচ্ছিস। আল্লাহ বললেন খাবিস, একজন খবিস, একজন অপবিত্র, একজন বদমাস, বদকারের জন্য বদকার নারী। ওয়াতাইয়্যিবাতু লিত্তাইয়্যিবিনা ওয়াতাইয়্যিবুনা লিত্তাইয়্যিবাত। ওই রকমই একজন পাক ছেলের জন্য একজন পাক নারী দরকার। ছেলে যদি নামাজি হয়, মেয়ে নামাজি লাগবে, দুইজন যদি একরকম হয়। উদাহরণ দিলাম, দুটো চাকা যদি এক সমান হয়, একরকম হয়, গাড়ি চলবে, আর যদি উঁচা নিচে হয়ে যায় পড়ে যাবে। আমার বন্ধু, আমার মা বোনেরা ভালো করে বুঝেলেন, একজন পরকা একজন বদমাস ছেলের জন্য নারী বদমাস হলে চলবে, অপবিত্র ছেলে যদি হয় তার জন্য তা ওই রকম নারী হলে চলে যাবে। কিন্তু একজন পরহেজগার পাঁচ ওয়াক্তা সলাতি ছেলের জন্য যদি একজন জানিয়ে মেয়ে হয়ে যায়, ফাহেসা হয়ে যায়, বদকার হয়ে যায়, তাহলে দুটো চাকা দুরকমের মতো হয়ে গেল, এই সংসার ভালোভাবে চলবে না, টলমল করবে। আমার বন্ধুরা, তাহলে এবার আসুন আপনাকে বলে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ছপাই পুরুষের হক হলো নারীর ওপরে ছখানা।
প্রথম হক স্বামীর খিদমত, প্রথম হক স্বামীর সেবা করতে হবে, স্বামীর সেবা নেবে স্ত্রীর কাছে। হাদিস হাসান বিন মুহসিন বলছেন, একদিন আমার পিসি, আমার ফুফু, আপনারা কি বলেন ফুফু? আমরা বাড়িতে বলি ফুফু, আর আমরা আমাদের একটা ভাষা ভোজপুরি, তাতে বলি হামরি ফুয়া। হ্যাঁ, আর পিসি তো আপনাদের বাংলা, আমরা পিসি টিসি বলি না। তো হাসান বিন মুহসিন বলছে, আমার ফুফু, আমার পিসি, হামরি ফুয়া একদিন আল্লাহর রসুলের বাড়ি কোনো কাজে গেলেন, কাজের শেষে আমার পিসি নবীর বাড়ি থেকে বেরিয়ে আসছেন। আমার নবী আমার ফুফুকে আওয়াজ দিলেন, ও মহিলা, বলো তো তোমার স্বামী কি জীবিত আছে? তোমার স্বামী মজুদ আছে, প্রেজেন্ট আছে? মহিলা বলেনি, নাম ইয়া রাসূল আল্লাহ, হ্যাঁ হুজুর আছে, আমার স্বামী জীবিত আছেন। আল্লাহ পাকের নবী বলছেন, ও হাসান বিন মুহসিনের ফুফু, তোমার স্বামীর সাথে তুমি কেমন ব্যবহার করো, তোমার স্বামীর খিদমত কিরকম করে করো? বলে, ইয়া রাসূল আল্লাহ, আমার স্বামীর খিদমত আমি কতটা করি আপনাকে বুঝাই, আমি যতক্ষণ ক্লান্ত না হয়ে যাই, আমি যতক্ষণ থকে না যাই, আমি যতক্ষণ খাস্তিয়া না যাই, আমার পক্ষে যত দূর সম্ভব আমি স্বামীর খিদমত করি। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানজরি আইনা আনতে মিনহু, ও হাসান বিন মুহসিনের ফুফু, মা কথাটা একবার বেরেনে ভালো করে স্মরণ করো, তুমি যে স্বামীর খিদমত করো, তোমার খিদমতে তোমার স্বামী রাজি হয় কিনা, তোমার খিদমতে আল্লাহ রাজি হবে কিনা, তোমার খিদমতে জান্নাত যেতে পারবা কিনা। ফানজরি আইনা আনতে মিনহু, একবার ভালো করে কথাটা বেরেনে ঘোরাও, তুমি চিন্তা করো এই খিদমতে জান্নাতের হকদার হতে পেরেছ কিনা। কেননা ফাইন্নাহু জান্নাতুকে ওয়া নারুক, তোমার স্বামী হলো তোমার জান্নাত আর তোমার স্বামী হলো তোমার জাহান্নাম। এক নম্বর মা বোন ব্রেনে কথাটা নোট করে নেন। এক নম্বর আপনার কর্তব্য যেটা, তো স্বামীর খেদমত করতে হবে আপনাকে। দুই নাম্বার স্বামীর ফরমা বরদারি, অর্থাৎ স্বামীর অনুগত্য করতে হবে, ইতাআত করতে হবে, যেটা বলবে সেটা করতে হবে, স্বামীর হুকুম মতো চলতে হবে। দুই নম্বর, কেন গাড়ি মালিকের হুকুম মতো চলতে হবে, হরেন বা দাবলে বাজতে হবে, ব্রেক চাপলে রুখতে হবে নাকি?
আমার বন্ধুরা, আমার মা বোনেরা ভালো করে শুনুন, আপনাকে বলি, আপনার ওপরে আপনার স্বামীর দ্বিতীয় হক, আপনাকে স্বামীর এতাআত করতে হবে, স্বামীর অনুগত্য করতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে। এবার বল, স্বামীর প্রত্যেক কথার কথার অবাধ্য হতে হবে না। এবার বলবে মুলবি সাহেব ফতুয়া তো খুব ভক করে দিলেন যে স্বামীর এতাআত করতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে। তাহলে যার স্বামী বদমাস আছে না নাই? আমার স্বামী এমন, প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় মারে, তিন দিন পরে পরে বলে তোর বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আয়, তাহলে এটাও কি মানতে হবে? আছে না নেই? এরকম পুরুষ আছে না নেই? কেমন মাহল এখানকার গো। এ বাবু बैठा ना, हमके बड़ा ताज्जुब लगाता है। का हो ई कपड़ा महंगा कपड़ा बाका, बहुत महंगा बाका के धूर माटी लग जाई तो हर कपड़ा में धूला माटी लगे जाए बसते चाहे ना, लेकिन पता नहीं खे कि हमनी के पैदाइश से माटी से बा। सोना सोना ए हो सोना, सोना ए हो भाई, सोना जैसन देहिया तो हर माटी में मिल जाई। सोना जैसन देहिया ए बाबू माटी में मिल जाई। जायज ना जायज कुछो ना देखला, और हलाल हराम तनिको ना बुझला। जायज ना जायज कुछो ना देखला, हलाल हराम तनिको ना बुझला। कैला खूबे कमाई, ए तोहर कमावल दौलत तोहर धिया पोता खाई। ए तोहर कमावल दौलत संघवा तोहर न जाई। खाली हाथे आइला ए बाबू, खाली हाथे आइला ए बाबू, होखबा खाली विदाई। सोना जैसन देहिया ए बाबू माटी में मिल जाई। सोना जैसन देहिया ए बाबू माटी में मिल जाई। ও যুবক, সেই দিন বলবে না আমার ছেলে দেড় হাজার টাকা মিটারের কমে কাপড় পরেনি, আমার ছেলের কাফনটা দেড় হাজার টাকা মিটারের হওয়া দরকার। ওরে যুবক, ওই পঞ্চান্ন টাকা মিটারের কাপড়ই তোমাকে দেবে, এর চাইতে বেশি আর দেবে না। কি অদ্ভুত বেরেন গো মানুষ, এত বাজারের লোক, এত রাস্তায় লোক। এর এখানে যে উদ্দেশ্যই জালসা মানে কি বসা, জালসা শব্দের মানে বসা, একবারও বৈশাও দেখে না।
কি বলবো, বলতে আর বলবো না। কেনে ভালো কচু আলু হইলেও অল্প জালে সিঝে, আর ভালো জ্ঞানের লোক তো এক কথাতেই বুঝে। ভালো কচু আলু হইলে অল্প জালে সিঝে, আর ভালো জ্ঞানের লোক এক কথাতেই বুঝে। এক ধরনের আলু আছে হাজার জাল দিলে কভ বৈশা হয় না সিদ্ধ আগুনেরই ফলে, বুঝেও যে অবুঝ সাজে তারে বুঝাই কে। আমি বুঝবো না। আমাদের ওদিকের একটা ভাষা আছে, কইছে এ হো তোর বাকরি हमरो ধান খায় लेलके, कहै गलती भए गेल छै भैया माफ करी दे। कहै हम माफ करी देलो छी लेकिन खैले केने। कहै अरे भैया तहीं से तो माफ माफी मांगे छियै। हाँ, कहै अरे भैया हम माफ करबै लेकिन खैले केने। তো ওইটাই কথা হলে মাফ কেমন কথা, ঘুরে ঘুরে যদি কইছে মাফ করে দিনু কিন্তু খাইলে কেনে, কইছে গলতি হয়ে গেছে, আর কোচি গলতি হয়েছে আমু মানছি কিন্তু খাইলে কেনে তো হবে। ওইরকম কিছু লোক আছে যে মূল যতই কিছু কহা যায় যদি আমি বসবো না তাহলে আর বসা যাবে না ভাই। মালদা জেলার একটা চ্যাংড়া ছিল আমার ছোট্টি জামাত, আমার সাথে কথা বলার ঢং থাকতো না, খালি অপমান হয়ে যেত। কইতো মামু তুমি যে আহামুক হয়ে গেলে জি, তোমাকে আহামুক করে দিলে। কইছে দূর ব্যাগ বোকা, ও আহামুক করলে তো কি হলো আমি হইনু না, হ্যাঁ ও আহমুক করলে তো কি হলো আমি হইনু না। তো ওইরকমই মুলবি সাহেব বসতে কইলে তো কি হলো আমি বসবো না, তো আর কিছু করার নাই ভাই। হ্যাঁ যাক, ইনসানকে ইশারা কাফি, আর বলবো না। তো বলছিলাম যে দুই নম্বর হক হলো স্বামীর কথা মতো চলতে হবে। তাহলে মহিলারা প্রশ্ন করতে পারে, ও মৌলভী সাহেব আমার স্বামী তো এমন লোকের লোক, এবার এক ওয়াক্ত নামাজও পড়ে না, রমজানের ফরজ রোজাও রাখে না, দুপুরের সময়তে বাড়ি ঢুকে গেছে, আমি রোজার অবস্থায় আছি আর আমার স্বামী রোজাও রাখে না, নামাজও পড়ে না, দুপুরের সময়তে এসে কইছে কোন দিকে গেলি? কইছে এদিকে আছি। কইছে ভিতরে আয়, ঘরে চল। রোজার অবস্থায় আমাকে নিজের মনের জন্য সাদের জন্য ডাকে। আচ্ছা মাওলানা সাহেব আমার স্বামীর কথা তো মানতে হবে, তাহলে কি ওই জায়গা তো মেনে নেব? না না না, লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ, যেই কাজ করতে গেলে আল্লাহর নাফরমানি হবে, যেই কাজ করতে গেলে গুনাহ হবে, ওই কাজে স্বামীর এতাআত করা যাবে না, কাউরির কথা মানা যাবে না। স্বামী যদি বলে ছোট ছোট কাপড় পিন, দেড় কিলো আলকাতরা লাগা, উঁচা উঁচা গুল্লার চাপ্পল পিঁধে রোড রোডে হাঁটবি, যাতে কয় হ্যাঁ ফালনার বাড়ি এলি যাচ্ছে খুব সুন্দর, তাহলে মানবে কি না? এইরকম যেই কাজে গুনাহ হবে, লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ, আল্লাহর নাফরমানিতে কাউরির কথা মানা যাবে না। ইন্নামা তাআতু ফিল মারুফ, ভালো কাজে যদি বলে তাহলে তাকে মেনে নিতে হবে। কত দূর মানতে হবে আপনাকে বলি আমার মা বোনেরা, আপনাকে বলে যায় আপনার ভাইয়ের মৃত্যুদেহ বাড়িতে রাখা আছে, আপনার কাছে ফোন আসছে আর বলছে তোর ভাই মারা গেছে, তুমি বেরিয়ে আসতে চাইছো। তোমার স্বামী যদি বলে দেয় না যাবি না, তুই বাড়ি থেকে বের হবি না, আর তোমাকে আর বলতে হবে না, ওগো মা আপনাকে হুজ্জিটা করে আর বলতে হবে না, না আমি যাব। বলছে কেন যাবি না, কেন যাবি না? কইছে তোর, কইছে যাবো, আর ভাই মরেছে আমি যাবো না। কইছে তোর ভাই কেন করে হলো, আড়াই বিঘা পাতি দেড় বিঘা মেরে দিয়ে এক বিঘে দিয়েছে, হ্যাঁ তিরিশ লাখ টাকার জমি, এত সাদে তোকে যাই দেবো বাড়তে, তুই যদি বহিনী হলি তো তোর কেমন করে আড়াই বিঘা পাতি কি এক বিঘা কেনে দিলে দেড় বিঘে কুণ্ঠে গেল, তোকে ওই বাড়িতে পা দিতে দেবো না। ই কইছে আমি যাবো তো যাবো, কহে দিয়েছি যাবো তো যাবো। কইছে তুই বাড়িয়ে দেখ তোর কাঠ খুঁড়ে ভেঙে দেবো। কইছে হামু যাবো, দেখে লিবে, যাই হবে তাই হবে। এই যখন ব্যাগ হাতে করে বেরোচ্ছে, ও একটা ডান টালিয়ে খাড়ে হয়েছে, ও যখন ডান টালিয়ে খাড়েছে বকরা আঁচল খান বানা করে ঘুরিয়ে কোমরে গুঁজে লেগেছে, একটা ঝাঁটা পড়েছিল যে খাড়ে গেছে, যাই হবে হামু ঝেড়ে দেবো। किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो ये झाड़ू दिखाएगी। किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो ये झाड़ू दिखाएगी। लोगों इसीलिए आज घर में बरकत नहीं रही, बिफातिमा सी अब कोई औरत नहीं रही। আচ্ছা, কথাটার অবাধ্য না হয়ে যদি মেনে নিত সংসার গোটা হয়ে থাকতো। এবার মানলো না, ও অপ মেনে চলে গেল। এবার ও বলছে নিজের মনে গেছিস নিজের মনে আসবি। ও বলছে আনতে না আসলে যাইস না, তুই কি বেশি হয়ে গেছিস। ওর বাপ ভাই রুকে রেখেছে। তিন মাস চলে গেল, চার মাসের বেলায় কেস হবে, পাঁচ মাসে দুদিক থেকে টাকা যাবে, সংসার নষ্ট হয়ে যাবে। এই জন্য দুই নম্বর স্বামীর এতাআত করা লাগবে, স্বামীর কথা মতো চলতে হবে, কথার অবাধ্য হতে হবে না। আমার মা বোনেরা যদি স্বামীর অবাধ্য না হন তাহলে আপনার লাভ কি হবে? আমার নাবি বলছেন মহিলারা যদি দুনিয়াতে চারখানা কাজ করে যায়, আল্লাহ কিয়ামতের দিন জান্নাতের আটখানা দরজা খুলে দিবেন আর বলবেন যেটা দিয়ে ইচ্ছা জান্নাতে ঢুকে যাও। এক নম্বরে নাবি বললেন আলমারা তো এজা সল্লাত খামসাহা, যে মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ফরজ নামাজ কোনোদিন ছাড়বে না। ওগো মা, পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল, তেরো বছরে আপনি সাবালিকা হয়েছেন, সেই দিন থেকে আপনার নামাজ ফরজ হয়ে গেছে। ও মা, আপনার এখন পর্যন্ত নামাজের গাভী চলছে। বলুন তো আপনি আল্লাহ এখন যদি মরণ হয়ে যায় আপনার মতটা দিনের ওপরে হবে না বেদিনের হালাতে হবে? কেন নবী বলেছেন বাইনাল আব্দি ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ, একজন কাফের আর একজন মুমিনের মধ্যে তফাৎ হলো নামাজ। যদি নামাজ পড়ে তাহলে মুমিন, যদি না পড়ে তাহলে কুফরের আমল। ও মা, আপনি যে এখন পঁয়ত্রিশ পার করে দিলেন নামাজ পড়েন না, আপনার মরণ যদি হয়ে যায়, অনেক মহিলা পঁচিশ বছর বয়সে বাচ্চা জন্ম দিতে মারা যায়, মরে না মরে না? এবার বলুন তো অবস্থা কি হবে? আল্লাহ রে আল্লাহ, নামাজের কত গুরুত্ব। মুয়াত্তাতে হাদিসটা এসেছে, মুয়াত্তা ইমাম মালিকের ভিতরে একটা হাদিস এসেছে। আম্মা আয়েশা বলছেন আমার যুগে মহিলারা নামাজ ছুটে যাবে তার ভয়ে মাইনা যে হতো মিনসের অবস্থায় পাঁচ দিন সাত দিন যে তারা থাকতো, এত ভয় পেত যে আমার কখন মিন্স হতো পাক হয়ে যাব আর আমার নামাজ ছুটে যাবে, এই জন্য আমার কাছে তুলাই মুছে মুছে দেখাতে আসতো যে আমি পাক হয়েছি কিনা, আমি পাক হয়েছি কিনা।